তারেক জিয়া আইয়ে কারণ সন্ত্রাসী মুক্ত হয় ইনশাল্লাহ।
আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ।
রাজপথ কাঁপছে, তারেক রহমানের আগমন, শুভেচ্ছাই স্বাগতম, তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম। আসসালামু আলাইকুম, আমি রমাতি বলছিলাম, আমি নাঙ্গলকোট কুমিল্লা থেকে আইছি, কুমিল্লা দশ আসন থেকে ইনশাল্লাহ। আমি আব্দুল মান্নান ড্রাইভার। আমি গণ গণ দশ বারো দিন আগে খালেদা জিয়ার সাথে আইছি ওইখানে হসপিটালে। আমি দুঃখ প্রকাশ করছি, ইনশাল্লাহ আমরা আইছি কিন্তু আমরা চাইতে পারি না, আমরা গেছি কই। ইনশাল্লাহ খালেদা জিয়া সুস্থ আছে জানি, এখন তারেক জিয়া ইনশাল্লাহ দেশে আইব, পঁচিশ তারিখে ডিক্লার দিছে ইনশাল্লাহ। তারেক জিয়ারে আমরা সাইবেলে আইছি ইনশাল্লাহ। আজ তিন দিন হরে আমরা খালেদা জিয়া তিন দিন এখানে ঘুম গেছি, তিন দিন হরে খালেদা তারেক জিয়ারে কালকে চাই ইনশাল্লাহ, এবার দেশে দেশে ফিরে যাবো ইনশাল্লাহ। আমরা চাই আমরা চাই খালেদা তারেক জিয়া দেশে আইলে দেশে ধানের মালা হইব ইনশাল্লাহ।
আমরা আসছি কুমিল্লা নাঙ্গলকোট থেকে আলহাজ আব্দুল গফুর মিনার নির্দেশে।
আমরা কুমিল্লা দোয়া করি, দোয়া করি নির্দেশে ইনশাল্লাহ দোয়া করিয়েন ইনশাল্লাহ। আমরা গৌর নির্দেশে আসি ইনশাল্লাহ, একা দশে নমিশনই পাইছি, দোয়া করিয়েন ইনশাল্লাহ। আমরা এই সতেরো বছর আন্দোলন করছি, এ আমার ড্রাইভার সারা বাংলাদেশে গেছি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ। আমরা চাই তার দিয়ে আইয়ে কারণ সন্ত্রাসী মুক্ত হয় ইনশাল্লাহ, সন্ত্রাসী আর দেশে যাই না থাকতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা তারে শেখ হাসিনা গেছে কই, শেখ হাসিনা সন্ত্রাসী হালিয়ে তো গেছে কই ইন্ডিয়া। আমরা চাই এই কারবার যাই ন ইনশাল্লাহ। তারেক জিয়া ইনশাল্লাহ সুস্থ সুস্থ ইনশাল্লাহ। তারেক জিয়ারে আড্ডি উড্ডি ভাঙি লন্ডন হাঁটাইছে ইনশাল্লাহ, সুস্থ হয়ে ইনশাল্লাহ বাংলাদেশে আইয়ে কাইলে পঁচিশ তারিখে আমরা চাইবেল্লা ইনশাল্লাহ আইসি। সারা বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ তারেক জিয়াল্লাহ ইনশাল্লাহ দোয়া করছে, জীবন দিয়ে ইনশাল্লাহ দোয়া করিয়েন আমরা ইনশাল্লাহ।
জীবন দিয়ে দিবে তারেক জিয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা চাই বাংলাদেশের মানুষ সব কাইলে সুস্থভাবে মিটিংটা করে যেতে পারে ভাই।
ওকে।